নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে রথযাত্রার এই পূর্ণ সময়ে শ্রী সারদা মার পুরী ভ্রমণ এবং জগন্নাথদেব দর্শন সম্বন্ধে কিছু কথা আপনাদেরকে আজকে বলি। শ্রী রামকৃষ্ণদেব নীলাচলে আসেননি, আসেননি স্বামী বিবেকানন্দও। তবে শ্রীমা সারদা দেবী একাধিকবার এসেছেন। রামকৃষ্ণদেব তাকে বলেছিলেন, আমার যেসব স্থানে যাওয়া হয়নি তুমি সেসব জায়গায় যাবে। শ্রীমা প্রথমবার পুরী আসেন 1888 সালের নভেম্বর মাসে। 5ই নভেম্বর সোমবার শ্রীমা কলকাতা থেকে শ্রীক্ষেত্রের উদ্দেশ্যে যাত্রা করেন। তার সঙ্গে ছিলেন স্বামী ব্রহ্মানন্দজি, স্বামী যোগানন্দজি, স্বামী সারদানন্দজি, যোগিন মা, যোগিন মার গর্ভধারিণী গোলাপ মা ও লক্ষ্মী দিদি। তখনও পুরীর সঙ্গে রেলপথে যোগাযোগ স্থাপিত হয়নি। কলকাতা থেকে তারা বড় জাহাজে চাঁদবালি এসে পৌঁছান 7ই নভেম্বর। সেখান থেকে কটক ক্যানেলে স্টিমারে এবং অবশিষ্ট পথ গরুর গাড়িতে করে তারা ভোরে পৌঁছান পুরীতে। সম্ভবত 8ই নভেম্বর মা পুরীতে এসেছিলেন। তাড়াতাড়ি পৌঁছানোর জন্য স্বামী সারদানন্দজি স্বয়ং সমস্ত রাত্রি গরুর গাড়ি চালিয়ে যান। পুরীধামে পৌঁছেই তারা ধুলো পায়ে জগন্নাথ দর্শনে যান। সেই দিনই দর্শন না করলে অকাল পড়ে যেত। স্বামী ভূমানন্দের মতে কটকে নেমে আহারাদি সেরে নদী পার হয়ে দুটি গরুর গাড়িতে, একটিতে শ্রীমা, অন্যটিতে যোগিনমা প্রমুখ পুরীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। দুর্গাপুরী দেবীর সারদা রামকৃষ্ণ গ্রন্থে উল্লেখ রয়েছে, 1308 বঙ্গাব্দে মানে 1901 সালে স্নানযাত্রা ও রথযাত্রা দেখতে শ্রীমা পুরী যান। ততদিনে স্বামী বিবেকানন্দের খ্যাতি উড়িষ্যাতেও ছড়িয়ে পড়েছিল।
শ্রীমা শ্রীক্ষেত্রে এলে বিবেকানন্দজির গুরুমাতা আসছেন বলে ওড়িশাবাসীদের মনে এক বিপুল উৎসাহের সঞ্চার হয়। পাণ্ডা গোবিন্দচন্দ্র সিঙ্গারি, বলরাম মিশ্র এবং কোনো কোনো পদস্থ ব্যক্তি শ্রীমার জন্য দর্শনাদির বিশেষ ব্যবস্থা করেছিলেন। সেই বছর কয়েকজন ভক্তের সঙ্গে শ্রীমা স্নানযাত্রার দিন এবং রথযাত্রার সময় জগন্নাথদেবকে দর্শন ও স্পর্শ করেন। দুর্গাপুরী দেবী লিখছেন, মায়ের সহিত রথের ওপর উঠিয়া মহাপ্রভুকে স্পর্শ করিবার এবং রথরজ্জু টানিবার সৌভাগ্যও ঘটিয়াছিল। সে এক আনন্দদায়ক স্মৃতি। জগন্নাথদেবের প্রসাদের এমনই মাহাত্ম্য যে তা গ্রহণে কোনো জাতি বিচার করা হয় না। আনন্দবাজারে প্রসাদ কিনে আচণ্ডালে একে অপরের মুখে তুলে দেয় এবং নির্দ্বিধায় সেই প্রসাদ গ্রহণ করতে হয়। এটি এখানকার এক বৈশিষ্ট্যপূর্ণ রীতি। এই সংক্রান্ত শ্রীমা সারদা দেবীর একটি ঘটনার কথা উল্লেখ করেছেন তার সহযাত্রিনী দুর্গাপুরী দেবী। তিনি জানিয়েছিলেন, একদিন মায়ের ইচ্ছা হয় অক্ষয়বটের নিচে বসে সকলে মিলে প্রসাদ গ্রহণ করবেন। সেই মতো প্রসাদ নিয়ে আসা হলে তিনি স্বহস্তে সেই অন্নপ্রসাদ স্তূপীকৃত করলেন। গৌরীমা ও লক্ষ্মী দিদি তার উপর ডাল এবং তরকারিগুলি ঢাললেন। শেষে মা তার উপর জগন্নাথদেবের প্রসাদী তুলসী মঞ্জুরি এমনভাবে সাজিয়ে দিলেন যে সেটি রথের মতো দেখতে হলো। সকলে মহানন্দে জগন্নাথদেবের জয়ধ্বনি করে উঠলেন। মা সকলকে একটু একটু করে প্রসাদ তার মুখে দিতে বললে তাই করা হলো। আবার মাও সকলের মুখে একটু একটু করে প্রসাদ তুলে দিলে সবাই আনন্দে মেতে উঠলেন। পুরুষোত্তম ক্ষেত্রের এই প্রাচীন রীতি অনুসরণ করে মা তাকে মান্যতা দিয়ে গেছেন। বস্তুত শ্রীরামকৃষ্ণের মতো শ্রীমাও জগন্নাথদেবের মহাপ্রসাদকে পরম শ্রদ্ধার সঙ্গে প্রণাম করে গ্রহণ করতেন। আজকের মতো এটুকুই। শ্রী মায়ের পুরী ভ্রমণ এবং জগন্নাথদেব দর্শন, এই গল্প আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে আবার নতুন কিছু নিয়ে আপনাদের সঙ্গে মিলিত হব। ভালো থাকবেন সবাই।